ইউনূসের খেল কি এবারে খতম? মানে চীনের সঙ্গে হাত মেলানো মানে তো খেল খতম পুরোপুরি। আমরা শ্রীলঙ্কায় সেরকম দেখছি, পাকিস্তানের অবস্থা সেরকম দেখছি, এবার bangladesh,
মায়ানমার ভুলে যাচ্ছেন আপনি, মায়ানমার ভুলে যাচ্ছেন।
মিয়ানমার, হ্যাঁ,
আর নেপালের শীঘ্রই এটাও হবে, রাইট? পাকিস্তানে হবে। তা ইউনূস সাহেব মুখ খুলছেন না কেন বালুচিস্তান কথা নিয়ে? ইনি কথা বলছেন না কেন? ইনি রোহিঙ্গা দিয়ে নিয়ে কথা বলবেন, উনি উইগুর নিয়ে কথা বলবেন? আমার আনসার is no. উনি পাকিস্তানকে বিক্রি করতে, বাংলাদেশকে বিক্রি করতে চলেছেন, রাইট? আপনি দেখুন, উনি বলেছেন আমাদের কাছে সি আছে, আমাদের কাছে তো ইন্ডিয়ার কাছে, আমরা তো চাই না তোমার পোর্ট ভাই, আমাদের ভাইজাগ, আমাদের কোচিন, এতগুলো, আপনি তো সি লাইন অফ কমিউনিকেশনে নেই, কেন আসবে কোনো দেশ রাষ্ট্র আপনার কাছে? আমরা তাই জন্য আমরা কালাদান একটা মাল্টি মডেল প্রজেক্ট করেছিলাম আপনাকে অ্যাভয়েড করার জন্য, আমরাই দিয়েছি কাটাতার। আমরা চাই না আপনাদের সঙ্গে কোনো রিলেশন। আপনি আজকে দেখে নেবেন আপনাদের সব থেকে বেশি কার সঙ্গে আপনারা ইকোনমিক ডিল করছেন, আমরা চাই না। আর এবার আপনি ঢুকছেন একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যেটা আছে ওখানে, ওটা ভাঙিয়ে অনেকগুলো পলিটিক্যাল পার্টি, যার মধ্যে আপনাদের লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান, এরশাদ, তারপরে খালেদা জিয়া, ইনক্লুডিং আমাদের প্রাইম মিনিস্টার হাসিনা ওয়াজেদও এটা ইস্তেমাল করে আমাদেরকে এটা ধমকি দিলেন কি আমি বা এটা না করলে আমরা আপনারা এগেনস্ট হয়ে যাব। তাই জন্য তো আমরা কাটা পাড় দিয়েছি, আপনার যা করার আছে করো, আপনি একটা সভরিন কান্ট্রি আছেন, আমাদের দরকার নেই আপনাদের যে ফিগারগুলো আছে, ইকোনমিক ফিগারগুলো যেটা আছে, আপনি দেখে নিন আপনারা কার সঙ্গে বেশি আপনি বিজনেস করছেন। ইন্ডিয়া তো ওর মধ্যে নেই, ওর মধ্যে চায়নাই আছে, রাইট? আমরা তো আপনার সঙ্গে বিজনেস করার যান, আপনি একটা দেখাচ্ছেন ডাবর তেল, আপনি এটা করবেন, বয়কট করবেন, আপনি কোনো জায়গায় বলছেন ইন্ডিয়ান প্রোডাক্ট, আরে বাবা ওটাই জাল, ওটাও চায়না প্রডিউস করে আপনাদেরকে দিচ্ছে আমাদের নামে। এটা আমি আপনাকে, আমি পুরো সার্টিফাই করে বলছি আপনাকে, আমাদের নিজের কান্ট্রিতে চায়না আমাদের জিনিসকেই কপি করে আমাদেরকে নকল জিনিস বিক্রি করছে, এটা আপনাকে কে জানাবে? আমরা ইন্ডিয়া আপনার কাছে কোনোদিন হাত জোড় করে যাইনি। আপনারা আমাদের ভাই বোনরা আছেন, আপনাদের আমাদের রুটি বেটি সম্বন্ধ আছে, আমি আপনাদেরকে রেসপেক্ট করি। Let's see আজকে বাংলাদেশের এই যে ভিজিট কেন এটা ইম্পর্টেন্ট, 7 দিনের কথা বলছেন, কেন 7 দিনের কথা বলছেন, এইটা আমাদেরকে সবাইকে জানা উচিত। এইটা আমাদের যে কুপ্রচার চলছে, এটা আমাদের bangladesh ভাই বোনকে বুঝতে হবে যে আমরা আমাদের আগেনস্টে কেন এরকম এরা করছে। দেখুন, let's see what happen government to government. আপনি এই 50 বছর হতে চলেছে জানেন, যখন আপনারা ইন্ডিপেন্ডেন্ট পেয়েছিলেন bangladesh, ও সময় চায়না আপনাকে সাপোর্ট করেনি, ওদের রেকগনাইজ করেনি, ইভেন ওরা ভিটো ইস্তেমাল করেছে। হ্যাঁ, যখন বঙ্গবন্ধু মারা হলো, তখন অক্টোবর 1975-এ আপনার চায়না বাংলাদেশকে রেকগনাইজ করলো।
এগেনস্ট bangladesh.
75-এ রেকগনাইজ করলো, last country to recognise Bangladesh. কেন? কেন? উনি আপনার মুক্তির যোদ্ধাদের আগেনস্টে ছিলেন, উনি আপনাদের ফ্রিডমের আগেনস্টে ছিলেন, এর মধ্যে আপনার কোনো সন্দেহ হওয়া উচিত নয়। আর এই general Ziaur Rahman, general Ershad and BNP, এরা যে এই যে মিলিটারি গভর্নমেন্টের লোক যারা ওখানে বাংলাদেশে ছিল, ওরা চায়না পয়সা নিয়ে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি করলো। আজকে আপনি দেখবেন মিলিটারি দেখুন, যখন আমরা কথা বলবো আপনি বুঝতে পারবেন কিভাবে China বাংলাদেশের largest exporter or 85% of their weapon system আর জিনিসগুলো ইন bangladesh ডিফেন্স ফোর্সের চাইনিজ, রাইট? না, আগে দেখি আমরা 50 বছরে, আপনি 15 বছরে যখন আমরা কথা বলছি, ওই 15 বছরে পুরোপুরি অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট আমাদের ক্যান্টনমেন্ট থেকে বেরোলো। আর বিএনপি কি করলো? বিএনপি এন্ডোর্স করলো one China policy.
One China policy, হ্যাঁ।
তার মানে এটা ভুলে যাবেন না, ইতিহাস ভুলে যাবেন না। আপনারা ইন্টারনেট খুঁজে নিন, আপনাদের নিজের এমই এর আপনার সার্টিফিকেট দেখে নিন। বিএনপি বলছে ওয়ান চায়না, ওদের তো একটা ডেলিগেশন, এখন ডেলিগেশন চায়না ছিল, ওই চায়নার পয়সা দিতে গেছিল। চায়না একটা বিএনপি আমাদের বাংলাদেশ ন্যাশনাল পার্টি কেন গেছে ওখানে? One China policy, anti Quad, anti US policy, এর ইম্প্যাক্টটা কি হবে আপনি দেখে নেবেন। আপনি কি ইউনূস সাহেব,
না, আপনি কি এটা বলতে চাইছেন স্যার যে চায়না এবার bangladesh ফোর্সকে কোয়াডের এগেনস্টে ব্যবহার করার জন্য কাজে লাগাবে?
এটাই তো লজিক, এটাই তো লজিক্যাল জিনিস। আপনি যখন ওয়ান চায়না পলিসিটা আপনি যখন বলছেন, আপনি ইউনূস সাহেব আপনি এতগুলো জিনিস বললেন, জানেন ওখানে একটা 10 মার্চে একটা সার্ভে বেরোচ্ছে, বলছেন 90% বাংলাদেশিরা ওরা চায়নাকে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ভালোবাসবে, নিশ্চয়ই ভালোবাসবে। ওরা আপনাকে বলছে, আপনাকে যতগুলো আপনাকে ঋণ দিয়েছে, কত billion dollar, about more than $6 billion আপনাকে ঋণ দিয়েছে। ওরা ঋণের শোধ করতে চায় না, ওরা বলছে আমাকে ইন্টারেস্টটা দিয়ে দাও, কিন্তু আমি তোমাকে হাতিয়ার দেবো, আমি তোমাকে হাতিয়ার ফ্রি অফ কস্ট দেবো, আমি কিন্তু ইন্টারেস্ট নেবো তোমার সল্ট লোক থেকে, আমি তোমাকে ছাড়বো না।
তার উপর আবার ইন্টারেস্ট চাপবে।
একটা bangladesh যেকে আপনাকে হেলথের, আপনার ওখানে মেডিকেল হসপিটাল করা উচিত, কলেজ করা উচিত, ইঞ্জিনিয়ারিং কলেজ। আমাদের বাংলাদেশের ভাই বোনদের মেধা এত ভালো আছে, ওরা বিশ্বাস যেখানে যাক ওদের একটা নাম আছে, সুনাম আছে, ওরা যে কোনো ডিফিকাল্ট কাজ দিয়ে দিন বাংলাদেশের মানুষকে। আমরা নিজে এটা এক্সপিরিয়েন্স করেছি, ওদের ডক্টর, ওদের ইঞ্জিনিয়ার, ওদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওদের সবগুলো লোক এত সুন্দরভাবে ওরা বিদেশে কাজ করছে, রাইট? কিন্তু আপনি bangladesh এসব করতে দেবেন না। কেন যে যদি মানুষগুলো পড়াশোনা করে নেয় তাহলে মৌলবাদী কথাটা কে বলবে, অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটা কে বলবে, এইটা আপনার বিকাশের কথাটা কে বলবে? আপনি দেখুন এই 50 বছরে এই শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ, উনি নিজে একটা ডেট ট্র্যাপ, যেটা আমরা বলি ঋণের একটা ট্র্যাপের মধ্যে পড়ে গেছেন। আমরা তো বলেছিলাম কি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আপনি মানবেন না, আপনি পদ্মা ব্রিজ, আপনি সুপার হাইওয়ে বানানোর চেষ্টা, আপনার এয়ারপোর্ট, আর এখন তো আপনি বললেন কি ওরা যাচ্ছে এখন, ওরা বলবে যে আমরা একটা এয়ারফোর্সের স্টেশন বানাতে যাব, রাইট? আপনি যতগুলো প্রকিউরমেন্ট আছে গভর্নমেন্টের, যেটা আপনার এ আছে, লোনগুলো আছে, সবথেকে তো বেশি আপনি চায়নার সঙ্গে করেছেন, ইন্ডিয়া তো নেই ওখানে। আমরা চাই না, আমরা কাটাতার এই পারে আমরা থাকতে চাই। বাংলাদেশের মানুষকে একটা কথা বলে দিই, ভাই বোনকে, ভাই বোন তোমাদের একটা প্রবলেম আছে,
না, আমি স্যার একটা প্রশ্ন আপনার কথা থেকে, কোথাও কি তাহলে শেখ হাসিনাও তার এই টার্মের একদম শেষ, মানে তার উৎখাতের আগের এই পর্বে কোথাও কি তিনিও অ্যান্টি ইন্ডিয়া একটা স্টান্স নিয়েছেন?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, উনি তো আমাদেরকে বারবার বলেছেন তোমাদের নর্থ ইস্ট যেটা ইউনূস বলে পাগলা ইউনূস বলে দেয় কি তোমাদের নর্থ ইস্টকে আমরা কেটে দেবো, ওরকমই শেখ হাসিনা ওয়াজেদ করেছেন, রাইট? আমরা আমাদের ভাই, আমাদের উনি আমাদের বোন, আমাদের বেটি, আমাদের মা, অনেক প্রাইস দিয়েছি আমরা আওয়ামী লীগকে। আর তাই জন্য ওখানে একটা স্টেটমেন্ট আসছে কি তোমরা পার্টিতে নয় মানুষের উপর তোমরা ইনভেস্ট করেছো। আমরা মানুষের উপর ইনভেস্ট করিনি, আমি আওয়ামী লীগের, আমরা মুক্তিযোদ্ধার উপরে ইনভেস্ট করলাম, আমাদের মানুষের উপর। ওরা কি আপনাদের কান্ট্রিতে কি হচ্ছে আমরা জানি না, আমরা জানতে চাইছি না, because this is your internal affair. আমরা চায়না নয়, আমরা আমেরিকা নয়, আমাদের কোনো পয়সা আপনাদের গভর্নমেন্টকে আনস্টেবল করার জন্য যায়নি। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে। আই তো $23 মিলিয়ন আপনার যে স্টুডেন্টগুলো পেয়েছে, 268 কোটি টাকা থেকে বেশি, ওর মধ্যে একটাই পয়সা আপনি বলে দিন কি বা ইন্ডিয়া ভারতের কেউ লোক তোমাকে দিয়েছে না। বগিটা আপনাকে বলে, আপনার যেটা প্রবলেম আছে আমাদেরও সেম প্রবলেম আছে, এটা বারবার বলছি। আমাদের মোদি ট্রাম্পের রিলেশনশিপ ভালো হওয়া সত্ত্বেও আপনি দেখছেন আমেরিকা থেকে আমাদের লোক হাতে হাতকড়ি লাগিয়ে আমাদের যে পাঞ্জাবের যেটা অমৃতসর আছে ওখানে নামছেন, আর আমাদের ফরেন মিনিস্টার বললেন ওরা ভুল করেছে, ওরা শাস্তি পাবে।
অমৃতসর, হ্যাঁ
তা আমাদের তো নিজে একটা প্রবলেম আছে। আপনি এটা কোনো এর মধ্যে দম্ভের কথা নয়, এর মধ্যে কোনো আমরা এ করি না, আমরা ছুপাই লুকাই না কোনো জিনিস, আমাদের কোনো ফলস নেই। তোমার যেরকম প্রবলেম বাংলাদেশের ভাই বোনকে প্রবলেম, ওদেরকে আমাদেরও প্রবলেম আছে, আমাদের ডেমোগ্রাফিক প্রবলেম আছে, আমাদের শিল্প আরও উন্নয়ন করতে লাগবে, আমাদেরকেও ওয়ার্কফোর্স লাগবে। আপনারা আসুন, কিন্তু একটা ভ্যালিড ভিসা নিয়ে আসুন।
একদমই,
আপনারা আসুন, আপনি আমাদেরকে কাজ দেবো আমরা, কিন্তু ভ্যালিড ভিসা নিয়ে। এই যে চক্র যেটা আছে কাটাতারে দুদিকে যেটা চক্র আছে ওটা আমরা মানি না, রাইট?
হ্যাঁ।
আপনাকে এটা বলে দিই যে আমরা ভারত যেটা আছে আমরাও একটা, আমরা বলবো না আমরা ডেভেলপ কান্ট্রি, আমরা বলছি না যে আমাদের 3 ট্রিলিয়ন ইকোনমি হতে পারে, আমরা বেশি পড়তে চলছি। আপনাদেরও একটা যোগদান হবে যদি আপনি ভিসা নিয়ে আমাদের কাছে চলে আসেন। আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আমাদেরও দরকার আছে, আমাদেরও জিনিসের দরকার, আমাদেরও লোক নেই, আমাদের ওর মধ্যে আপনাদের সঙ্গে আমরা কাজ করতে চাই।